আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদেরকে আজকে আমি ওল কচু রান্না করে দেখাবো। তো আমি রান্না করার জন্য ওল কচুটা নিয়ে নিয়েছি, এখন এটা সিদ্ধ করব আমি। তো এর ভেতর এখন আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর মরিচ বাটা, পেঁয়াজ এগুলো দেবো। দেওয়ার পর সেদ্ধতে চড় দেবো এটা। তো এখন আমি সেগুলো সব দিয়ে নিচ্ছি এক এক করে। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম, এরপর রসুন বাটা দিয়ে দেব, এরপর মরিচ দিয়ে দিলাম। তো সব কিছু আমি একসঙ্গে নিয়ে নিয়েছি। তো এখন সেগুলো দেওয়ার পালা। এরপর আমি কাঁচা পেঁয়াজের ভেতরে দিয়ে দিলাম কিছু। এখন সিদ্ধ করার জন্য যে পানিটুকু দেবো সেটা পানিটুকু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন সিদ্ধ করার জন্য একটু। তো আমি এটা চুলাই দিলাম, এখন এটা সিদ্ধ করব আমি। এই তো সিদ্ধ হয়ে গেছে ওলটা। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে সেখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে। এই তো পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা তুলে নেব আমি। পেঁয়াজটা তুলে নেওয়ার পর এখন সিদ্ধ করে রাখা ওলগুলো এখন আমি এর ভেতরে দিয়ে দেব। তো তার আগে একটু জিরে দিয়ে দিলাম। কাঁচা জিরে দিলে একটা ঘ্রাণ আসবে সুন্দর, খেতে ভালো লাগবে। তো আমি জিরেগুলো একটু ভেজে নিব।
ভাজা জিরে ভাজা জিরা ভালো জিরা।
এরপর আমি ওলগুলো এর ভেতরে দিয়ে দিলাম। এখন ওলগুলো আমি নাড়তে থাকবো। ওলগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়তে থাকবো। সবগুলো ওল দিয়ে দিয়েছি, এখন আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে মাখা মাখা ভাব আসবে, তখন ঝোল দিতে হবে। তো আমি সেগুলো নেড়ে নিচ্ছি। তো তার আগে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, সেগুলো আমি দিয়ে দিলাম।
আদা রসুন
আসলে আমার রান্না করার ধরনটা একটু অন্যরকম। যদি ডাইরেক্টলি ওল কচুটা রান্না করা যেত তাহলে খেতে অত ভালো লাগতো না। আমি আগে সিদ্ধ করে নিই, তারপর এভাবে রান্না করি। তো এখন মাখা মাখা হয়ে গেল, আর একটু নাড়বো আমি, নাড়িয়ে তারপর একটু ঝোল দিব। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এভাবে। তো ঝোল দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে বাড়িয়ে ঝোল দিতে পারেন, আমি একটু কম করেই ঝোল দিলাম, কারণ আমরা ঝোল অত পছন্দ করি না। এভাবে রান্না করি আমি বেশি পছন্দ করি আর কি। তো ঝোল দেওয়ার পর এখন একটু বলক উঠছে তরকারিটা, তো আর একটু বলক উঠলে এটা আমি নামিয়ে নেব। তো বলক উঠে গেছে পুরোপুরি। আমার তরকারিটা পুরোপুরি রেডি হতে আর একটু সময় লাগবে। তো এই তো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার তরকারিটা। তো তরকারিটা এখন আমি চুলার আঁচটা একটু কম করে নামিয়ে নেব। আর একটু সময় লাগবে, তরকারিটা এখনও পুরোপুরি হয়নি তো, আর একটু সময়। এই তো আমি চুলার আঁচটা একটু বন্ধ করে দিলাম, তরকারিটা এখন হয়ে গেছে। তো এর ভেতরে আমি আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজগুলো অ্যাড করলাম, করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যেন পুরো পেঁয়াজ ভাজিগুলো ওলকচুর সঙ্গে মিশিয়ে যায়। তো এখন পরিবেশন করার পালা। এখন ওলকচুটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করতে পারবো। তো ভিউয়ার্স দেখেন ওলকচুটা কেমন হয়েছে। এখন আমি পরিবেশন করবো ওলকচুটা। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন কেমন লাগে, আর ভালো না লাগলে ইগনোর করবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আর ট্রাই করলে কেমন হবে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।